প্রত্যেকটা জিনিসে একটা প্রাকৃতিক হচ্ছে রিভেঞ্জ থাকে বা হচ্ছে প্রাকৃতিক একটা এমন একটা সিস্টেম হয়ে যায় যা আমরা কখনোই ভাবি না বা আমরা কখনো কল্পনা করতে পারি না। আমরা ভাবি একরকম, হয়ে যায় আরেক রকম। এটা এটা কখনোই কেউ অনুমান করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। বা হচ্ছে এই বিষয়টা যদি আমি একটু খোলাসাভাবে বলি, বিষয়টা আসলে কি? ধরেন হচ্ছে আমাদের দেশে জুলাই অভ্যুত্থান হলো, তারপর হচ্ছে এই যে এখন ডাকসু নির্বাচন হলো, জাকসু নির্বাচন হলো। প্রত্যেকটা বিষয় দেখবেন এমন এমন কিছু এমন এমন বিষয় উঠে আসে যেটা হচ্ছে অকল্পনীয়। এখন এখানে অনেকগুলা বিষয় আছে, যেমন হচ্ছে আমরা যদি দেখি জুলাই অভ্যুত্থান হয়েছে আওয়ামী লীগকে বিতাড়িত করে, হ্যাঁ, আমাদের স্বৈরাচারকে বিতাড়িত করে আমরা আসছি। কিন্তু এখান থেকে কিছু একটা মানুষ হচ্ছে চির মীর জাফরে পরিণত হয়, চির হচ্ছে কিছু মানুষ এমন এমন নায়ক বনে যায় যারা কালজয়ী হয়ে যায়। এটা কিভাবে? এটা আপনারা যদি আমি বলি, ধরেন হচ্ছে এই যে আওয়ামী লীগের সময় থাকতে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের অনেক সমালোচনা বা অনেক দুর্নীতির কথা কয়ে মানুষের হচ্ছে মানে জনপ্রিয়তার তুঙ্গে উঠেছে এবং মানুষ তাকে অনেক পছন্দ করত। কিন্তু এমন একটা সময় তিনি এমন কিছু কথা বলছে, তার এক থেকে দুইটা প্রেস ব্রিফিং বা ভাষণে পুরো জাতি তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন এই যে গণ অভ্যুত্থানে তিনি হয়ে গেছে কালজয়ী একজন কি রাজাকার বা কালজয়ী একজন মীর জাফর নেই। সেম এটা কিন্তু কেউ ভাবতো না, এটা কেউ কল্পনা করতো না। সেম আমি যদি একটা বিষয় দেখি যে এই যে ডাকসু নির্বাচনেও সেম কিছু বিষয় আছে যেখানে কেউ নৈতিক জয় হয়েছে, কারো নৈতিক পরাজয় হয়েছে, এটা কেউ ভাবতো না। যেমন একটু উদাহরণ দিয়ে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু নির্বাচন হয়েছে সেখানে কিন্তু জামাত বা হচ্ছে শিবির প্যানেল কিন্তু সাফল্যের সাথে ভালো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এখানে একজনের কথা আমি একটু স্পষ্ট করে বলি, যেমন হচ্ছে উমামা ফাতেমা, ওনার কিছুটা নৈতিক পরাজয় হয়েছে। আর আমি যদি দেখি অন্য পক্ষে হচ্ছে শামীম, যিনি হচ্ছে স্বতন্ত্র প্যানেল থেকে দাঁড়িয়ে, তার আবার নৈতিক জয় হয়েছে। কিছু মানুষ এই জায়গা থেকে উঠে এসেছে, কিছু মানুষ এই জায়গায় তার অবস্থান হারিয়েছে। এখন এই কথাটা কীভাবে কেমনে একটু যদি বলি, যেমন জিনিসটা হচ্ছে উমামা ফাতেমা যখন নির্বাচন করে স্বতন্ত্র প্যানেল থেকে, এর আগে তিনি কিন্তু একজন জুলাই যোদ্ধা এবং জুলাইয়ের অনেক কারণে তাকে মানুষ অনেক বেশি পছন্দ করেছে, কারণ সে প্রথম সারির একজন নারী নেতৃত্ব দানকারী। এখন সেই জায়গায় থেকে যদি তিনি হচ্ছে বিভিন্ন সময় তার কিছু কথার কারণে আস্তে আস্তে তার জনপ্রিয়তা হারাচ্ছে এবং বাংলাদেশে প্রায় আমি যতটুকু জানি ডাকসু নির্বাচন আমি 2019 সালে দেখছি আর এবছর দেখছি। যদি 19 সালের নির্বাচনটা দেখি সেটা তো অনেকে বলবেন কারচুপি হয়েছে, এটা স্বাভাবিক কারচুপি হয়েছে। এর আগেও আমার মনে হয় যতগুলো ডাকসু নির্বাচন হয়েছে তার চেয়ে এই বছরে এত হচ্ছে নির্বাচনে আমেজ এবং এতটাই হচ্ছে স্বচ্ছতার সহিত করা হয়েছে বিগত কয়েক বছর থেকে 100% ভালো। সেই জায়গা হচ্ছে BNP প্যানেল হচ্ছে বর্জন করছে, উমামা ফাতেমা হচ্ছে ভোটটা বর্জন করছে। এখন এই ভোট বর্জনের কারণে উমামা ফাতেমা তার হচ্ছে যে নৈতিক পরাজয়টা এবং মানুষের কাছে তার যে একটা গ্রহণযোগ্যতা ছিল তার অনেকটাই তার ডিসক্রিয়েজ হয়েছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তার নৈতিক পরাজয় হয়েছে। এই জায়গা থেকে সে আস্তে আস্তে তার পথ থেকে সরে যাচ্ছে। সেম কিছু কিছু বিষয় আছে কেউ কল্পনাও করতে পারে না যে এই মানুষগুলো হচ্ছে এই কারণে চলে যাবে এবং এই মানুষগুলো এই কারণে নায়ক হয়ে যাবে। যেমন জুলাইয়ের কারণে হচ্ছে ঠিকই আসিফ বা হচ্ছে বিভিন্ন মানুষ কি দেশ সেরা নায়কে পরিণত হয়েছে, আমরা কেউ কল্পনাও করতে পারি না। সেম এই যে কিছু কিছু লোক যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দুর্নাম করতো, তারপরে তারা হচ্ছে খারাপ হয়ে গেছে। যেমন ব্যক্তিবর্গ, হ্যাঁ, যেমন এই যে ব্যারিস্টার সুমন, হ্যাঁ, এখন এরা হচ্ছে শেষ, দেবে গেছে, এরা আর কখনোই মানুষের সামনে যত ভালোই কথা বলুক আসবে না। তো এটা হচ্ছে আমি মনে করি প্রকৃতির এমন কিছু খেলা, কিছু বিষয় স্বচ্ছতা উঠে আসে, এটা প্রকৃতির একটা খেলা। এই খেলা আপনি একবার যুগ যুগ থেকে যদি এখনও পর্যন্ত বিভিন্ন ইতিহাস ঘাটেন তাহলে পেয়ে যাবেন। তো সেম কিছু বিষয়ে মানুষের নৈতিক জয় হয় মানুষের কথাবার্তা এবং ধরনের কারণে, এবং আপনার মধ্যে যদি কোনো খারাপই থাকে তাহলে দেখবেন একসময় আপনি এই বিষয়টা পরাজিত হবেন। আবার আপনার মধ্যে যদি ভালো কিছু থাকে আপনাকে এমনভাবে প্রকৃতি তুলে আনবে, সেটা আপনার নৈতিক জয়ের মাধ্যমে সবার কাছে আপনি ভালো একটা পরিচিতি পাবেন।